কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা আমরা এলাকাতে এক বেড়া আছি, এবার ওই নাও বাইতো যে, তা সকলে তো ফালা করে নাও বাইতো, আগে এনে নাও ওখানে না নাও না নাও আসিল। তো তুই 1 ঘন্টা, এরপরে আবার আরেকজন 1 ঘন্টা, যেবার পরের 1 ঘন্টা, এবার লুঙ্গি বদলাইতে বদলাইতে আধা ঘন্টা শেষ। লুঙ্গি এই জারা দেয়, ফিন্দনেরটা খুললে আবার কান্দা সোজা করে, বইটা রয়েছে যে এটি সোজা করে ইস্তারি দেয় বই। এরপরে হেবাটার টাইম মোটামুটি শেষ হইয়া উঠে তে গিয়া ধরে, আর ধরস কি তুই মার হাবা ক। তো এর লেগে তার কথা মনে পড়ছে, এটা রেডি করতে করতে আরে বাবু এটা উল্টা, এটা ওখানে যাচ্ছে ঠিক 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 কর, এটা ফকড় মোবাইল ফকড় তামাশা কর, এতবার কথা কন লাগে ও মাতে খুলবো না, এটা করো ফকড় লাও, হ্যাঁ ঠিক আছে, এবার এটা হল গাত, হ্যাঁ এবার কথা হলো মার হাবা কর। একটা যে নতুন হুন্ডা কিনছে, হুন্ডা কিনটা সেরা তে বড়বড়ায় জুড়ে যে আটকা বালুর উপরে দিয়া ছাড়ছে, আর সামনের চাকার একটা কুত্তা খাইয়া তে গৈরান দিয়া ফুটে গেছে গো হৌর বাড়ির গাড়াত গিয়া। কখনো গিয়া শালা শালি তে ওই বেশি ফেহম দেখাইতো চাইছিল আর কি, এটা যে সুহি দিয়া চাইয়া রইছে, তে মনে করছে দেখবা হুন্ডাটা লইয়া হুম করে আওয়াজ দিয়া যখন ঘুরান দিছে, বচ্চটা এতে ঘুরান দিয়া ফুটে গেছে, ফুটে গেছে গা পরে বেড়াইয়া বেড়াইয়া তে উঠছে, উঠছে পরে শালা শালি নেহাতে দেখা লাইছে বাইতে, তো এখান রাইস দেয়া লাইছে, তো সেখান রাইস দিছে পরে তে ডাক দেয় আইসব ঘুরতা আইসব ঘুরতা, আপনি তো ফুটে গেছেন গা, যা আমি তো হুন্ডাতে না আমি এমনি হুন্ডাতে বেলে তো নামে আড়াইয়া উড়াইয়া। নাউজুবিল্লাহ কা জোরে বলো নাউজুবিল্লাহ। নিয়ম না মানলে ভাইসা বেড়াই যাবো, ঠিক নি রে? নিয়ম মানতে হইব সব জায়গা, সব জায়গা নিয়ম মান। মার হাবা কয় না তো, কি করতে আসো তুমি এখন বইয়া বইয়া? কে হইলো ডাক দেওয়া লাগার পরে ওর পরও আস্তাগফিরুল্লাহ। অন্তত তোমরা না বিরক্তের কারণ হয়ে যে কিতেছো দেখি। হ্যাঁ আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। খুব খেয়াল করে শুনবেন, প্রত্যেক দিন ওয়াজ হয় না, কথা আছে। আরে ভাই কতবার কন লাগবো যে এখন কথা কইেন না পিছে দিয়া, আপনারা দিয়ে আমার ওয়াজও লাগাই যে একটা অগ্নি পরীক্ষা থালাই দিছে। আরেকটা কথা মনে পড়ছে তো, তারা লাড়া দেয় আর কথা মনে পড়তে থাকে। মাওয়া ফেরিঘাট আছে একটা, আসেনিও? তখন পদ্মা সেতু হইছে না। তা আমার মাহফিল পড়ছে নদীর হেইফারও, তো নদীর হেইফারও মাহফিল পড়ছে পরে। তা আমার লগে যারা ওয়াশ টোয়াশ করে তারা কয়, হুজুর আপনি কি এটা নতুন না আরো আগে গেছেন? আমি কই ভাই আমার নতুন। কয় ফেরিঘাটও একটু সাবধানে খাওয়া দাওয়া করেন, এখানে ডাহাই খাওয়াই সেটা এমন বিল করে এবং খাইতে অনেক সময় দেয় না, এখানে অনেক কৌশল আছে। তাই আমি কিরম কিরম কৌশল আছে একটু কইয়া দেন তো আমি ধরে লাইতাম পারা। কয় দেখবেন যে খানা ফাতো দিয়া সেটা হেন তো ইলিশ মাছ বেচা হয়, কয় খানা ফাতো দিয়া সেটাই দেখবেন আপনি যখন মাছটা খালি খোটা দিয়া কুদুর মুহ দিছেন, একটা দৌড় দিয়া ইয়া কইব লঞ্চ ছাড়া দিতেছে লঞ্চ, তো আপনি হালাই দিয়ে উঠতে আইয়া পড়বেন, এখান দিয়ে বইয়া বইয়া খায়। আমি কই, এইবার ফারি কইয়া দিছেন ভালো হয়েছে গিয়া লই। এখন আমি যখন গেছি এই ফেরিঘাটও নামছি পরে, তা আমি এমনি এবার একটা ভাব ধরে আটতে আসি, মনে হয় কিছু বুঝি না। তো একবার ডাকে ভিতরে আসেন, তা আমি কি ভিতরে আইতাম? কয় হ আইয়েন। তো ভিতরে গেছি পরে কয় বসেন। আমি কই কি রে? কয় খাওয়া দাওয়া করবেন? আমি কই এরকম কবে থেকে খাওয়ান? এবার আমার ফেল চাইতে আছে কি তারে কয় রে খাওয়া দাওয়া কবে থেকে? পরে আমি কই আও এমনি ইয়া করলাম। তো কি ভালো ইলিশ মাছ আছে? কয় জি হুজুর ভালো ইলিশ মাছ আছে, বড় ইলিশ মাছ, মাথাটা আমি নিজের হাতে ধুইছি, খুব মজা পাই, খুব মজা পাইবেন, এই মাথাটা দিয়ে দুগলা খান। তা আমার তো সেইটা মনে পড়ছে, আমি কেন সেই ষড়যন্ত্রণা করতেছে, মাথা খাইতে টাইম লাগবো, আমি মাত্র বাইঙ্গা সারা মাইয়া কইব লঞ্চ ছাইটা দিতে আছে, বুদ্ধিটা সেইটা এনা করতে আছে। আমি কই ধরো মাথা আনো, মাথাটাই আনো। যখন খাইয়া বইয়া কয়েক নলা খাইয়া আসি ঝুলটা দিয়া মাথাটা মাত্র খোটা দিয়ে একটা কাটা শুইয়া রাখতাম লইছি, এমন তো একটা দৌড় দিয়ে এক লঞ্চ ছাইরা দিতে আছে, তাড়াতাড়ি করেন হুজুর। আমি কই তো তাড়াতাড়ি একটা বক্সের ভিতরে দে, আমি লঞ্চ বইয়া বইয়া খায়াম, তাড়াতাড়ি দে বাক্সের ভিতরে দে তাড়াতাড়ি, আমি লঞ্চের খানা আবার মজা আছে, তাড়াতাড়ি দে। খুব খেয়াল করে আমরা কোনো প্রত্যেক দিন এখন আইয়া বইয়া থাকতাম পারতাম না। আর এই বছর তো বলতে গেলে ওয়াজের সিজন শেষে আইয়া পড়তেছে, তো বটর করে দেখবো রমজানের চাঁদ উঠতে যাইব গা, তাই ভাবলা ওয়াজ হইন বালা বালা মার হাবা কয় না। আহ আপনি নজরও পড়ে গেছেন কা কইলাম, যখন যেটা কই লইয়া পড়বেন আওয়াজ কইরা, আপনি কোনো এত বুড়ো হইছেন না যে দুম ধরে তখন লাগবো। মার হাবা কর, আবার কথা কয় জুড়ে কর, আরো জুড়ে। সুতরাং ওয়াজ আমরা বেশি দিন আর পাইতাম না। যখন আগে দেখতাম লাস্টের টমেটো গাছটি বেড়ে তুইলালায় ছোটো ছোটো সুক্কা সুক্কা টমেটোটি গোল গোল, এই টমেটো দিয়ে যে স্ট্রক রানতো, এই ফলায়ও দেখবেন কই তো আম্মা গো আবার বাঁচলেন আরেক বছর টমেটো আরেক চামিচ দিও, এবারে গাও রাঁধছি যে এটাই বেশি, এটাই খেয়ে কোসালত দেখাই লাই দিয়ে, ঠিক নিও?
সুতরাং শেষেরটির একটা মায়া থাকে, মাহফিল মোটামুটি শেষের দিকে, বেশি দিন আর মাহফিল পাইতা না। সুতরাং যেটা রাখা দিতে পারলা, কষালন দিয়া যা লইয়া লাইতে পারলা, আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন, জুড়ে বলেন। মাশা খুব মনোযোগের সাথে। বাইরে কারা কিটা করলো এটা আমরা দরকার নাই, আমরা যারা ভিতরে বইয়া লাইছি আমরা আর উঠতাম না, শেষ না কইরা রাজি নিও। কেউ উঠতে লইলে আদর করে তারে বোয়াই দিবেন, ও উঠতে হতো না বোয়াইব কিন্তু মার হাবা কর। উডা উডি আমি এটা পছন্দ করি না। আমি তো আর এত বড় বক্তা না, আমার এমনি মাইসা মায়া করে বেশি, কিন্তু বক্তা হিসাবে এত বড় না, বক্তা শুরু। আমি অনেক বড় বড় বক্তার লোক আমার যোগাযোগ আছে, তার আরে জিজ্ঞেসলাম, ও মাহফিল যে মাইতি যে মাইসে উঠে কীরকম লাগে? তারা অনেকে আমারে কইছে সেত উঠে, মামু কিতে উঠে? সেত উঠে। যে মাহফিলের মাইতে দিয়ে উঠলে এটা সেত উঠে, এবং মামুয়ে আরো বাড়াইয়া কইতে চাইছিল, আমি থামাই রাখছি। মারহাবা বলো। এটা অনেক বিরক্তকর। এটা আপনারা যখন আবার আমার চেয়ারটাত বইবেন তখন বুঝবেন, কারণ আমি অনেক কষ্ট কইরা আজকে আমি অনেক পরিশ্রম করছি, তারপরেও আমারটা তো আমি দেখাই না। আপনারা আর কত সুবিধা দেখেন, একজনের ফেসাব ধরলে আপনি উঠতে গিয়ে ফেসাব করে আইতেন পারেন, আমার যদি ফেসাব ধরে আমি কইতাম পারেন নি তোমরা বউ আমি সাইডে আইতে আছি, তো ঝামেলাটা কি র মামা,
আল্লাহ
কি হও মামু কথাটা কি র? তো এই ঝামেলা লইয়া তো আমি ঠিক রইছি।
না কথা আল্লাহ ঠিক।
আমিন কও। সুতরাং নড়াচড়া টোটালি অফ, মনোযোগের সাথে। আর যে মনোযোগ কারে কয়, সানলা মিয়াবাড়ির মাহফিল একটা প্রমাণ হবে ইনশাআল্লাহ। একেবারে কোনো কানে মাছি লাড়বা না, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাইয়া থাকবা আর দোয়া করতে থাকবা, আল্লাহ এবারে তো আমরা লুখে এবারে মুহে দিয়া কথা কটা কথা বার করে দাও, যেন এটি আমরা কাম লাগে। আমিন কর। কারণ আমি খেয়াল করে দেখছি শাহিদার খাউন্না ভালো হইলে শাহিদারি করে মজা আছে, আর যদি দেহে শাহিদারি দিয়া গেছে যেটি এডিতে লাড়ি সারে শাহিদারের সেতুরে উঠ উড়াতে খাইতে পারস তো হমেন্ড ও আপনারা যে শাহিদারে মাপ চাওয়াই লাইবেন, যেন আমি নলাটা দেওয়ানের আগে বাড়াবাতি দেওয়ানের আগে আপনার নলা দিয়ে প্লেট খালি করে নেবেন, তো আমি গিয়া কইম ভাই সরি আইতে একটু দেরি হয়েছে, আস্তে আস্তে খান, আমি যেন এটা কোন লাগে এরকম বুঝ করে আমরা বইবেন। আমিন। আপনারা যদি খাইতেন পারেন শাহিদারটা খারাপ না, মাশাল্লাহ মোটামুটি ভালো। আমিন ক। আমরা চেহারা চাইয়া শাহিদারি করি না, অনেকে তো আছে ফুতের বেলা রাব্ব দিয়া বাতিজার বেলা আলগি দিয়া, এটা না। মারহাবা বলেন, জোরে বলেন, আরো জোরে, সবাই কন আমিন। তো যেই কথাটা আমরা কইতাম ইসলাম, সেটা তো আমরা আবার যাই গই। আল্লাহর নবী আল্লাহ তাবারুকু তাআলা মানুষকে যখন পাঠাইলেন, এই মানুষগুলা কেমনে চলবো, কিতা করব, এটি সব আল্লাহ জানাই দিছে। ওই যে কইতাম ইসলাম, আমি যখন ঘড়িটা কিনছি, আমি জিগাইলাম, ভাই ঘড়িটা কেমনে চালাইতাম? কয় দৈনিক একবার কইরা চাবি দিবেন, তইলে মাশাল্লাহ এটা ইয়া ভালো, মেশিনটা ভালো, এটা জার্মানের মেশিন, এটা অনেক দিন যাইব। এই কথা শুননা আমি লই আইছি, একদিন কইরা চাবি দিতে আসি। এখন আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কেউ যদি মনে করে যে একবার চাবি দিলে যদি বালা চলে, দুইবার দিলে বোধহয় আরো বেশি বালা চলবো, কি বেশি বালা চলবো? কেউ যদি মনে করে ঘড়ি আমি কিনছি টেহা দিয়া, আমি কি ঘড়ির চাহননি ডেলি এবারে ঘুরাইতাম, আমি সপ্তাহে একদিন ঘন্টাখানেকের লইকা বইয়া শুক্রবারে কতক্ষণ ঘুরাইলাম, এই নিয়ত কইরা 6 দিন যদি চাবি না দেয়, যদি সপ্তাহে একবার চাবি দেয়, ঘড়ি থাকবো না, নষ্ট হইব। ভাইও, সামান্য একটা গড়িয়ে না, সামান্য একটা গড়িয়ে না, এটা চালাইতে যদি এত নিয়ম মানন লাগে, আমরা যারা মানুষ জান্নাতে যাইতাম চাই, তারা নিয়ম মানার দরকার আছে নাকি না? আমরা লাইনে পড়ে গেছি গা, আমরা ওয়াজের লাইনে পড়ে গেছি গা। আমিন বলো, জোরে বলো। সামান্য একটা গাড়ি চালাইতে যদি নিয়ম লাগে রে ভাই, তুমি জান্নাতে যাইবা কেমনে? এমনে এটা আশা করো কেমনে? জান্নাতে যাওয়ার জন্য তোমার নিয়ম লাগবে। এখন আমরা তো নিয়ম জানি না। গড়ি বানান্না বেড়ায় কইয়া দিছে একবার চাবি দেওয়ান লাগবো। এবার আমরা রে যিনি বানাইছে তিনি কইয়া দিছে, বান্দা আমার, তোমরা যে বানাইলাম তোমরা ঠিক থাকতা না, দৈনিক চাবি দেওয়ান লাগবো তোমরা রে ফাঁসবার। আহারে, এরকম জায়গাটা একটা জুড়ে সুবহানাল্লাহ কইতেন পারলেন না। এই ওয়াজ বুঝেননি, কি তা মেহনত করতে আছি আমি। ঘড়ির চাবি হইল দৈনিক একবার। তাইলে আমরা যেন আল্লাহর মাকবুল বান্দা হইতে চাই, আমাদের চাবি দেওয়া লাগবে দৈনিক পাঁচবার। এটা কি ফির সাহেবের কথা না বানান্যার কথা? যিনি বানাইছে তিনি কে? ওই বানান্যায় কইয়া দিছে তোমরা দৈনিক পাঁচবার চাবি দিবা। এখন আমি যদি কই পাঁচবার এমনি আলগা আলগা পারতাম না, পাঁচটা একবারে দিয়ালাম, তাইলেও ঘড়ি ঠিক থাকবে না, ঘড়ি নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা?
ও চান্দলার মানুষ, হুড়ার পাড়ের মানুষ, ও জাম্বারতলার মানুষ, শোনো শোনো শোনো, সবুজ পাড়ার মানুষ, ছোট দুশিয়ার মানুষ, বারানির মানুষ, উত্তর চান্দলার মানুষ, দর্পনারায়ণপুরের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না, প্রত্যেক দিন মুস্তাক ফয়েজি আসবে না। তাইলে আমরা এই মানুষ হিসাবে যদি ঠিক রাখতাম চাই, তাইলে নিয়ম মানব কার? আল্লাহ যেই নিয়ম দিছে।